এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়ন। তো এখানে হচ্ছে প্রচুর শত শত বিঘা জমিতে হচ্ছে কৃষি আবাদ হয়েছে, পেঁয়াজ, রসুন ইত্যাদি অন্য ধরনের যত ফসল আসছে, মানে সরিষা, ভুট্টা, ওই দিক দিয়ে ভুট্টার আবাদ হয়েছে অনেক, প্রচুর পরিমাণে আবাদ হয়েছে। এই যে এখানে হচ্ছে রসুন, এটা হচ্ছে রসুন ক্ষেত, এটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত। এই ক্ষেতটা অনেক মায়ের গেছে, পেঁয়াজ পাতলা পাতলা হয়েছে, গাছ গজায় নাই বেশি। অনেক দামের গুটি আসলে মায়ের গেলে তো সমস্যা কৃষকের। আর এই ক্ষেতটা হচ্ছে আমাদের, এখানে হচ্ছে খেসারি কলই বুনছি শাক খাওয়ার জন্য, কলই শাক যে হয় সেই কলই শাক। কলই শাক বেশি হয় নাই, কিন্তু ই হয়েছে বেশি, ঘাস হয়েছে বেশি এটার ভিতরে। আর এটা হচ্ছে আমার চাচাদের ক্ষেত, এখানেও কলই শাক বুনছে ওনরা। আর এটা হচ্ছে ভুট্টা, ভুট্টার মধ্যে হচ্ছে ওনরা হচ্ছে লাল শাক রোপণ করছে, দুইটা একসাথে লাল শাক উঠে ফেলাইতেছে এখন, আর ভুট্টা থাইকে যাবে। এই দেখেন লাল শাক, লাল শাক বাজারে বিক্রি করে পয়সা পাইতেছে ওনরা, টাকা পাইতেছে। দেখতে পাচ্ছেন কত লাল শাক বুনছে। এই যে এটা লাল শাক, দেখতে পাচ্ছেন ভুট্টার মধ্যে হচ্ছে লাল শাক রোপণ করছে, দুইটা চাষ একসাথে হইতেছে এই এলাকায়। দেখতে পাইতেছেন অনেক সুন্দর। আসলে কৃষি কাজ নিয়ে যারা থাকে সবসময় তারা আসলে বুঝে কোনটা কোন কিভাবে করতে হবে। ওনরা হচ্ছে এটা বিষয়ে পারদর্শী বেশি। এরপরে পালং শাকও বুনছে ভুট্টার ভিতরে, একটু সামনে আমি দেখাইতেছি, ভুট্টার মধ্যে পালং শাকও বুনছে, তা উঠাই ফেলাইছে বেশিরভাগ, ওনরা বিক্রি করে বাজারে এগুলা নিয়ে। এই যে দেখেন পালং শাক গাছ, একটু এইদিকে আরো বেশি আসিল, দেখা যাক আছে কিনা, না সব তুলে ফেলাইছে। এই যে পালং শাক, এগুলো হচ্ছে ভুট্টার ভিতর দিয়ে বুনছে, লাল শাক আর পালং শাক রোপণ করছে। এগুলো হচ্ছে কি হবে, যখন ওই পালং শাকটা উঠে যাইতেছে ওটা বিক্রি করতেছে এখন, আর ভুট্টাটা রয়ে যাইতেছে, একসাথে দুইটা ফসল হয়ে যাইতেছে ওনার। কিরকম ট্যালেন্ট কৃষক হইলে এটা সম্ভব। আর এখানে হচ্ছে লাল শাক, ডাঁটা শাক এগুলা রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন চতুর সাইডে বেড়া দেওয়া হয়েছে নেটের, যাতে এখানে ছাগল, গরু ছাগলে নষ্ট না করতে পারে। আর এটা হচ্ছে বেগুন গাছ, কতগুলা বেগুন গাছ লাইন ধরে লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে মরিচের চারা রোপণ করা হয়েছে, মরিচ মরিচ গাছ যাতে এখানে হয়, মরিচ তুলে বাজারে বিক্রি করতে পারে সেরকম একটা ব্যবস্থা করছে। আর এটা হচ্ছে গরু ছাগলের জন্য, গবাদি পশুর জন্য হচ্ছে ঘাস লাগানো হয়েছে এখানে। এই ঘাসগুলা বড় হয়ে যাইতেছে, এখান থেকে কেটে কেটে গরুকে খাওয়াবে, আবার ঘাস গোড়ায় থেকে আবার গজাবে। মানে এরকম বর্ষা আসার আগ পর্যন্ত এরকম কেটে কেটেই খাওয়াবে। এক ঘাস লাগাইছে সারা বছর খাওয়াবে, কেটে কেটে খাওয়ানো যাবে, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুবিধা। এটা হচ্ছে খেসারি।